আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো দর্শক, আজকে এমন একটি মলম নিয়ে আলোচনা করব যা শিশু থেকে প্রাপ্তবয়স্কদের জন্য খুবই কার্যকরী একটি মলম। মলমটির নাম হচ্ছে মিউপিডার্ম, যা হেলথ কেয়ার কোম্পানির একটি প্রস্তুতকৃত প্রোডাক্ট। তো দর্শক, আমরা প্রথমেই জেনে আসব এই মলমটি কি কি রোগের জন্য কার্যকরী। মিউপিডার্ম মূলত ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের জন্য খুবই কার্যকরী একটি মলম। তো আমরা অনেক সময় দেখি বাচ্চা কিংবা প্রাপ্তবয়স্কদের চুলকাতে চুলকাতে ঘা হয়ে গিয়েছে, কষ বের হচ্ছে, সহজে ভালো হচ্ছে না, তো তাদের জন্য খুবই কার্যকর এই মলমটি। এছাড়াও কাটা ছেঁড়া বা ঘা ক্ষত হওয়া, চুলকানিজনিত সংক্রমণ, পুঁজযুক্ত ফোড়া এবং ব্যাকটেরিয়াজনিত যে সংক্রমণগুলো হয়ে থাকে, চুলকানিগুলো হয়ে থাকে, এসব উপশমের জন্য খুবই কার্যকরী একটি মলম হচ্ছে মিউপিডার্ম। তো দর্শক, আমরা এখন জানবো এই মলমটির মাত্রা ও প্রয়োগ বিধি। দিনে 2 থেকে 3 বার এই মলমটি পরিমাণ মতো আক্রান্ত স্থানে ব্যবহার করতে হবে। সতর্কতা, এই মলমটি চোখ ও নাসিকা গহ্বরের মধ্যে এবং সংবেদনশীল স্থানে ব্যবহার করা যাবে না। 10 দিনের বেশি এই মলমটি ব্যবহার করা উচিত নয়, কারণ দীর্ঘস্থায়ী ব্যবহারের ফলে সংক্রমণ আরও বেড়ে যেতে পারে। আর অবশ্যই মুখমণ্ডলে ব্যবহারের ক্ষেত্রে চোখ থেকে দূরে রাখুন। গর্ভাবস্থায় এই মলমটি ব্যবহার করা যাবে, কিন্তু স্তন্যদানকালে এই মলমটি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকা উচিত। শিশুদের ক্ষেত্রে এই মলমটির ব্যবহার 2 মাস থেকে 16 বছর বাচ্চাদের জন্য নিরাপদ ও কার্যকর বলে প্রমাণিত হয়েছে। তো দর্শক, আমরা এখন জানবো এই মলমটির পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে জ্বালাপোড়া, অস্বস্তি, ব্যথা, চুলকানি, ঘামাচি, বমি ভাব, ত্বক লালচে হয়ে যাওয়া, ত্বকের শুষ্কতা ও প্রদাহ দেখা দিতে পারে। তো দর্শক, আমরা এখন জানবো এই মলমটির দাম কত। তো দর্শক, এই মলমটির দাম হচ্ছে 140 টাকা। আপনারা এই মলমটি বাংলাদেশের বিভিন্ন ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন বা প্রয়োগ করবেন। আশা করি দ্রুত ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। তো যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন, তাই সবাই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।